আসসালামু আলাইকুম। জামাত নিয়ে নতুন কৌশলে এগুচ্ছে বিএনপি। কারণ আমরা জানি জামাত এবং বিএনপির দীর্ঘদিনের মিত্র এবং তারা একই জোটের সদস্য ছিল। আওয়ামী লীগ এবং 14 দলের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম তারা যুগপৎভাবে একসঙ্গে করেছে এবং এই আন্দোলনের ফলশ্রুতিতে তারা যদিও আওয়ামী লীগ সরকারে তেমন কোনো গতিপথে পরিবর্তন আনতে পারেনি, তারপরেও কিন্তু তারা আন্দোলন সংগ্রামে একসঙ্গে ছিল। কিন্তু যখন 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে পটে পরিবর্তন হলো, তখন বিএনপি এবং জামাতের মধ্যে যে সখ্যতা ছিল, যে বন্ধুত্ব ছিল, যে জোটের মিত্রতা ছিল, সেটা কিন্তু ছেদ ঘটেছে। কেননা তারা এখন নিজস্ব গণ্ডির মধ্যে, বিশেষ করে জামাত ইসলামী এবং বিএনপি তাদের দুই দলের নেতৃত্বে জোট গঠন করার পক্ষে এগিয়ে যাচ্ছে এবং ত্রয়োদশ নির্বাচনে একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী। এবং জামাত ইসলামী যেহেতু আদর্শগত দিক থেকেও বিএনপির সঙ্গে যথেষ্ট মিল রয়েছে, যেমন জামাত ইসলামী ইসলামী আদর্শের রাজনীতি নিয়ে এগিয়ে যেতে চায় আর বিএনপি ইসলামী জাতীয়তাবাদে বিশ্বাস করে। সুতরাং আদর্শগত দিক থেকেও জামাতের সঙ্গে বিএনপির খুব বেশি একটা দূরত্ব আছে বলে মনে হয় না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে জামাত ইসলামী সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছে। তাদের এখান থেকে যতটুকু এখন পর্যন্ত জানা গেছে যে কয়েকটি আসনে হিন্দু ধর্মাবলম্বী কয়েকজন সংসদ সদস্য পদেও নির্বাচন করতে পারেন এবং তাদের জামাতের সদস্যদের মধ্যে অন্যান্য ধর্মের কর্মীও বর্তমানে বিদ্যমান আছে। অর্থাৎ তারা সাম্প্রদায়িক সম্প্রীতির যে রাজনীতি, সে রাজনীতির পথ বেছে নিয়েছে, যেটা কিছুদিন আগেও ছিল না। আর এখন বিএনপি যেটা করছে সেটা হলো যে যখন জামাত থেকে বিএনপি বিচ্ছিন্ন হয়ে পড়েছে, তখন বিএনপি কিন্তু আর এখন রাজনৈতিকভাবে জামাতকে পাশে পাচ্ছে না। কিন্তু একটা জিনিস হচ্ছে, সেটা হলো একে অপরের জোটকে যে বর্ধিতকরণ প্রক্রিয়া চলছে, সেটা আসলে এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে জামাত ইসলামী আসলে জোট গঠনের দিক থেকে ইসলামী দলগুলোকে নিয়ে যেভাবে এগুচ্ছে, এখনো পর্যন্ত জামাত দাবি করেছে প্রায় 17টির মতো দলের সঙ্গে তাদের মতের ঐক্য ঘটেছে এবং সত্যি যদি তাদের দাবি প্রমাণিত হয় যে 17টি ইসলামী দল জামাত ইসলামীর নেতৃত্বে নির্বাচনী জোটে অংশ নিয়ে নির্বাচনে ভোটে যাবে, তাহলে কিন্তু ভোটের সমীকরণ অনেক ক্ষেত্রে পাল্টে যেতে পারে। কারণ আমরা দেখেছি জামাত ইসলামী ইনোভেশন নামে যে প্রতিষ্ঠান বেসরকারিভাবে যে জরিপ করেছে আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনী যে জরিপ, সেই জরিপে জামাত ইসলামীকে ভোট দিতে চায় 30.30% মানুষ। বিএনপিকে দেখা যাচ্ছে সেই জরিপে 41.+ শতাংশ, অর্থাৎ 41 শতাংশেরও কিছু বেশি মানুষ ভোট দিতে চায়। এখন আমরা আগের টকশোতে কিন্তু বলেছি যে বিএনপি এখন ভোটের সমীকরণে একটু এগিয়ে, কিন্তু যদি 17টি ইসলামিক দল মিলে জামাত ইসলামী জোট করে ভোটের মাঠে নামতে পারে, তাহলে জামাত ইসলামের 30.30% ভোটের সঙ্গে যদি বাকি 16টা ইসলামিক দলের ভোটের রেশিও যোগ হয়, তাহলে কিন্তু বিএনপির চেয়ে কম ভোট হওয়ার কথা কিন্তু জামাতের নয়। এখন জামাতের এই জোটের পলিসিকে বিএনপি এখন নতুন সমীকরণে চিন্তা ভাবনা করছে এবং তারা কৌশল নিয়েছে যে জামাত ইসলামী যে 16টি দলকে নিয়ে ইসলামিকভাবে যে জোট করতে চাচ্ছে, সে জোটে যেন বড় না হয়, সেই জোটে যেন সব দল অংশগ্রহণ না করে, সেই জন্য তারা সেই ব্যবস্থাটা গ্রহণ করবে। এবং এই লক্ষ্যে বিএনপির কেন্দ্রীয় হাইকমান্ড থেকে বিএনপির সিনিয়র সদস্য নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বেশ কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠকও করেছেন এবং বৈঠকের মাধ্যমে তারা চেষ্টা করছেন জামাত ইসলামীর নেতৃত্বে যে ইসলামী জোট হচ্ছে সেই জোট যেন এতটা বড় না হয়, এবং এটাই তাদের প্রধান কৌশল। যদি এই কৌশলে বিএনপি যদি উত্তীর্ণ হতে না পারে এবং ভালো করতে না পারে, তাহলে জামাতের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিএনপি জোটের হবে এবং সেই নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই যে কোনো দল নির্বাচনী ফলাফল তাদের পক্ষে নিয়ে নিতে পারে।